১২টি কম্পিউটার সেটের চুরির কিনারা করল রঘুনাথগঞ্জ থানার পুলিশ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। উদ্ধার হয় চুরি যাওয়া সামগ্রী। দিন কয়েক আগে রঘুনাথগঞ্জের মির্জাপুর হাই স্কুলে ওই চুরির ঘটনার কিনারা করে সাংবাদিকদের মুখোমুখি হয় জঙ্গিপুর মহকুমা পুলিশের কর্তারা। চলুন দেখে নেওয়া যাক কি বলছে পুলিশ।
23 তারিখে মির্জাপুর হাই স্কুল থেকে আমাদের ফোন আসে আমাদের কাছে থানায় যে মির্জাপুর হাই স্কুলে চুরি হয়েছে। 22 তারিখ রাত্রে চুরিটা হয়েছে, যেখানে 12টি কম্পিউটার সেট এবং একটা প্রজেক্টর এবং অন্যান্য আরও সামগ্রী চুরি হয়। তো সেখানে আইওকে আমার কেস রেজিস্টার হয় আমাদের থানায়। আইওকে চার্জ দেয় আইসি লিয়াকত, যেখানে আইও আছে। তো এটা ইনভেস্টিগেশনে নেবে এবং আমাদের পিসি পার্টিও ইনভেস্টিগেশন খুব থরলি আমরা ইনভেস্টিগেশন করি। বিভিন্ন জায়গায় টেকনিক্যাল সোর্সেস যেগুলো আছে, CCTV, mobile tower dump etcetera নেওয়া হয়। তারপরে লোকাল সোর্সের মাধ্যমে আমাদের অফিসাররা ডিটেক্ট করে যে এই চুরিগুলো কারা করেছে এবং সেই সোর্সে আমরা কাজিবুল শেখ অ্যালাইস কবির শেখকে আমরা অ্যারেস্ট করি এবং এর কাছ থেকে 26 তারিখে এই অ্যারেস্ট আমরা করি এবং এর কাছ থেকে আমরা কিছু মাল রিকভারি করি এবং পরবর্তীকালে ওকে পিসি পিরিয়ডে ওকে ইন্টারোগেশনের ফলে পরে আমরা জানতে পারি আরও তিনজন এর সঙ্গে জড়িত ছিল। একজন আজমত আলী, আর একজন মঞ্জুরুল শেখ এবং পরে আর একজনকেও আমরা অ্যারেস্ট করেছি। টোটাল আমাদের অ্যারেস্ট চারজন এই কেসে এবং সেখানে আমরা 12টি কম্পিউটার সেট, তার ইউপিএস, ইভেন মাউস এবং তার সহ কর্ড যেগুলো থাকে, কেবল, সেই সব কিছু রিকভার করা হয়। টোটাল প্রপার্টিটাই আমরা রিকভার করতে পেরেছি।